আসসালামু আলাইকুম। ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। ১৬টি পদ নিয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও শুনে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও শুনে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয় আওতাধীন সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হয়েছে কিন্তু 30শে সেপ্টেম্বর 2025 তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সমরাস্ত্র কারখানার এর নিম্নবর্ণিত নবম গ্রেডভুক্ত অসামরিক শূন্য পদসমূহে নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অবশ্যই এই সার্কুলারটি আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে নির্ভরভাবে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারছেন 01835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা দেখতে পাচ্ছেন। অবশ্যই এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের ডিফেন্স সার্কুলার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন এবং এই সার্কুলারটির আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটা এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটির প্রথমে যে পদটি রয়েছে, মানে এক নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে এখানে সহকারী প্রকৌশল, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু নবমতম গ্রেডের 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 13টি। বয়স হতে হবে কিন্তু 18 থেকে 32 বছরের ভিতরে। তবে যারা বিভাগের প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে প্রথম পদের ক্ষেত্রে কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় থেকে যান্ত্রিক, তড়িৎ অথবা ধাতব অথবা রসায়ন অথবা কম্পিউটার প্রকৌশলে স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনার প্রথম মানে সহকারী প্রকৌশল এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটির দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী কেমিস্ট্রি, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু নবমতম গ্রেডের 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। বয়স হতে হবে কিন্তু 18 থেকে 32 বছরের ভিতরে। তবে যারা বিভাগের প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই দ্বিতীয় নম্বর পদে কিন্তু বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা ধাতব প্রকৌশলে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনারা এখানে দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে সহকারী কেমিস্ট্রি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটির সর্বশেষ পদটি রয়েছে সেটা হচ্ছে তৃতীয় নম্বর, যেটি হচ্ছে পার্সোনাল অফিসার বা স্টোর অফিসার অথবা আবাসিক অফিসার অথবা ক্রয় অফিসার অথবা বাজেট অফিসার।
এখানে আপনাদের পদ সংখ্যা রয়েছে মাত্র দুটি। বেতন স্কেলটা ওই নবমতম গ্রেডেরই মতো। এখানে যে কয়টা পদ রয়েছে, তিনটা পদ রয়েছে, তিনটা পদের ক্ষেত্রে কিন্তু বেতন স্কেলটা হচ্ছে নবমতম গ্রেডের 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। তো তৃতীয় নম্বর ক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে এখানে দুটি। বয়স হতে হবে কিন্তু 18 থেকে 32 বছরের ভিতরে। তবে যারা বিভাগের প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানেও 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এটার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে তৃতীয় নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকলে কিন্তু আপনারা তৃতীয় নম্বর এই পদটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটির আবেদন করার জন্য আপনাদের কিছু শর্তাবলী নিচে দেওয়া আছে, সেই শর্তাবলীগুলো আমরা দেখি। তো প্রথমত যে এক নম্বর যে শর্তাবলী দেওয়া আছে সেটি হচ্ছে এখানে আপনার প্রার্থীর বয়স 9 নভেম্বর থেকে কিন্তু আপনাদের বয়স হতে হবে কিন্তু 18 থেকে 32 বছরের ভিতরে, সেটি কিন্তু এখানে বলা হয়েছে। এবং এখানে প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় মানে হচ্ছে ভাইবার সময় আপনাদের কি কি ডকুমেন্টস নিতে হবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখেন 3 নম্বরে যেটি দেওয়া আছে সকল এখানে ক থেকে ঝ পর্যন্ত যে সকল ডকুমেন্টস গুলো নিতে হবে আপনাদের ভাইবার সময় সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন এখানে, কারণ হচ্ছে আপনি যদি যখন রিটার্ন দেবেন, রিটার্ন দেওয়ার পর যখন আপনি ভাইবা দিতে যাবেন তখন কিন্তু আপনার এই ডকুমেন্টসগুলো আপনাকে সাথে করে অবশ্যই নিয়ে যেতে হবে। অবশ্যই এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে নির্ভর আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।